বাজারের সেরা লিচু পাবেন শুধুমাত্র রায়হান ভাইয়ের কাছে। তাই দেরি না করে এখনই ইনবক্স করুন।
এখান থেকে রায়হান ভাইয়ের বাসা কত দূর?
আরে রায়হান ভাই আমার নিজের মানুষ, আমার লগে চলেন, আমি আপনাকে নিয়ে যাইতেছি।
হ্যালো গাইজ, আজকে আমার জানকে নিয়ে এসেছি আরে টাঙ্গাইলের পানি না, টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গাইলের পানিতে।
আসসালামু আলাইকুম। অনেকেই আছেন veo3 use করতে যাচ্ছেন, বাট আপনারা হচ্ছে কোনোভাবেই সেটি ব্যবহার করতে পারছেন না, বা হচ্ছে অনেকের সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন Gemini Pro এর, সেটাও ফ্রিতে নিতে পারতেছেন না, বা হচ্ছে অনেকে আছেন যে ভালো করে প্রম্পট দিতে পারেন না, যার কারণে হচ্ছে আপনার ভালো মানের ভিডিও আপনি জেনারেট করতে পারতেছেন না। তো সবার কথা চিন্তা করে আমি টোটাল এই ভিডিওর মধ্যে প্রতিটা বিষয় কভার করার ট্রাই করব। তো আমি হচ্ছে প্রথমে আপনার একটি প্রম্পট কিভাবে লিখতে হয়, প্রম্পটের স্ট্রাকচারগুলো কি, কোন জিনিসটা মাথায় রেখে হচ্ছে প্রম্পট দিলে আপনি ভালো একটি ভিডিও আউটপুট পাবেন সেই বিষয়টা দেখাবো। দেন হচ্ছে আপনার এই গুগল Gemini Pro সাবস্ক্রিপশন নিতে আপনার কি কি দরকার হবে বা আপনি নিতে পারবেন কি না সেই বিষয়গুলো থাকবে। দেন এরপর হচ্ছে আপনার কিভাবে একটি ভিডিও জেনারেট করবেন veo3 দিয়ে সেই বিষয়গুলো থাকবে। তো সব কিছু শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমত আমি হচ্ছে আপনার প্রম্পটের বিষয়টা দেখাবো, যেহেতু প্রম্পট এটা আমাদের যে কোনো কাজেই লাগে। সো স্ট্রাকচারটা যদি আপনি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি শুধু গুগল জেমিনাই না, অন্য কোনো জায়গায়ও আপনি এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এই জায়গায় আমি জাস্ট আপনার হচ্ছে প্রায় 6 থেকে 7টা ধাপ আছে, সেই জিনিসগুলো বোঝানোর ট্রাই করি। আচ্ছা, এই যে প্রথমটা হচ্ছে হু, ক্যারেক্টার ডিসক্রিপশন যেটা। তো হু মানে কে, যে আপনি ভিডিও যে বানাবেন ভিডিওর মধ্যে মূলত কে থাকবে, কাকে নিয়ে বানাবেন। সাপোজ একজন মধ্যবয়স্ক পুরুষ, চশমা পরা, হালকা দাড়ি, মাঝারি গড়ন। সাপোজ এই জায়গায় আপনার পুরুষের জায়গায় একটা আপনার অন্য কিছু হইতে পারে, কোনো অ্যানিমেল হইতে পারে, কোনো মেয়ে হইতে পারে, বা হচ্ছে কোনো এলিয়েন হইতে পারে। তো মূলত ভিডিওর যে ক্যারেক্টারটা সেটাকে এটা আপনাকে হচ্ছে প্রথম ক্লিয়ার করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এটায়ার বা স্টাইল, সে আসলে কি পরছে সেই জিনিসটা আপনার ফ্রেম বোঝাতে হবে। সে নেভি ব্লু স্যুট, সাদা শার্ট, কোনো টাই নেই, বা হচ্ছে সে মাথায় ক্যাপ পরছে বা সানগ্লাস পরছে, বা হচ্ছে সে রেড কালার কোনো পাঞ্জাবি পরছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনি একজন এই ক্যারেক্টারের সাথেই লিখবেন। আচ্ছা, এগুলো আমি আপনাদের দেখাবো। সাপোজ ধরেন যেমন হু ক্যারেক্টার ডিসক্রিপশন, তো এই 25 ইয়ার্স বাংলাদেশি ম্যান, ঠিক আছে, যে বাংলাদেশি ম্যান, তো উনি হচ্ছে ক্যারেক্টার আর ওনার এইজটা হচ্ছে এই জায়গায় দেওয়া হয়েছে এই 25 ইয়ার্স বাংলাদেশি ম্যান। আচ্ছা, ওয়্যারিং আ পিঙ্ক শার্ট, তার মানে হচ্ছে সে কি পরছে সেটা এই জায়গায় বলে দেওয়া হয়েছে, ওয়্যারিং আ পিঙ্ক শার্ট।
আচ্ছা, এরপর হচ্ছে আপনার he is standing in a lychee garden, সে কোথায় আছে, কোথায় অবস্থান করতেছে। তো এইটা হচ্ছে যেমন হোয়ার, এনভায়রনমেন্ট বা ব্যাকগ্রাউন্ড, এই জিনিসগুলো আপনি একসাথে দিতে পারেন যে সে কোথায়, কেমন এনভায়রনমেন্টের ভিতরে আছে, মধ্যে আছে, আর হচ্ছে তার ব্যাকগ্রাউন্ডটা কেমন। যেমন একটি আধুনিক মিনিমালিস্টিক অফিস যেখানে কাচের জানালা দিয়ে শহরের দৃশ্য দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু ছোট করেই হচ্ছে তাকে বুঝিয়ে দিচ্ছেন যে তার লোকেশনটা কোথায়, তার এনভায়রনমেন্টটা কেমন এবং ব্যাকগ্রাউন্ড কী হবে। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলোও হচ্ছে আপনি এই জায়গায় উল্লেখ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাও দিবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার the camera is in long shot. আপনি এরপর হচ্ছে ক্যামেরা স্টাইল, অ্যাঙ্গেল বা মুভমেন্ট, ঠিক আছে। ক্লোজ আপ শর্ট, ক্যামেরা ধীরে ধীরে বাম থেকে ডানে যাচ্ছে, সিনেমেটিক আলো। তো আপনি চাইলে এ জায়গায় হচ্ছে ব্লগিং শট দিতে পারেন বা হচ্ছে আপনার ড্রোন শট দিতে পারেন। এটা হচ্ছে আপনার চিন্তা থেকে যে আপনি কোন শটে ভিডিওটা নিতে চাচ্ছেন। তো the camera is in long shot, ঠিক আছে, and slowly the camera is zooming in. আচ্ছা, the person is taking facing the camera. এরপর হচ্ছে action, taking facing the camera. তো এই পার্সনটা হচ্ছে ক্যামেরার সামনে কথা বলতেছে, তো সেটা অলরেডি দেওয়া হয়েছে। অ্যান্ড তার মুড, হ্যাঁ, ফিনান্সিয়াল এক্সপ্রেশন, ইমোশন হচ্ছে হ্যাপি অ্যান্ড কনফিডেন্ট। আপনি হচ্ছে তার মুডটা দিবেন, যেমন he is happy and confident. আর যখনই আপনি হচ্ছে ডায়লগটা দিবেন, তার কথা, সেটা হচ্ছে বাংলায় হোক বা ইংলিশে হোক বা অন্য কোনো ভাষায় হোক, সেটা আপনি ডায়লগে দিতে পারেন, বা হচ্ছে he says, তারপরে হচ্ছে আপনার যে ডায়লগটা আসে সেটা দিয়ে দিবেন। তো অবশ্যই মাথায় রাখবেন, ডায়লগটা দেওয়ার আগে আপনি হচ্ছে এই ক্লোন চিহ্নটা দিয়ে দিবেন দুই পাশে দুইটা। আচ্ছা, এইটা ছিল মূলত স্ট্রাকচার। তো আমি আরেকবার জাস্ট সহজে বুঝাই, যেমন এই প্রতিটা জিনিস কিন্তু আপনার এই প্রম্পটের মধ্যে চলে এসেছে। A 25 years Bangladeshi man, তো আমি যদি চাই যে a 30 years Nepali man, women বা হচ্ছে আপনার অ্যানিম্যাল বা হচ্ছে টাইগার দিতে পারি। আচ্ছা, ওয়্যারিং আ পিঙ্ক শার্ট, সে কী পরছে তার ধারণা দিছি। He is standing in a lychee garden, সে এখন লিচি গার্ডেন দাঁড়িয়ে আছে। The camera is in long shot, ক্যামেরাতে একটা লং শট নিবে। And slowly the camera is zooming in, slowly zoom হবে। The person is taking facing the camera, ক্যামেরার সামনে সে হচ্ছে তাকিয়ে থাকবে।
He is happy and confident, সে হচ্ছে happy and confident. He says, সে বলছে বাজারে সেরা লিচু পাবেন শুধুমাত্র রায়হান ভাইয়ের কাছে, তাই দেরি না করে এখনই ইনবক্স করুন। আচ্ছা, এই জিনিসটা আপনারা যারা প্রপার বুঝবেন তারা কিন্তু প্রম্পট নিয়ে তেমন ঝামেলায় পড়বেন না। তো এই প্রম্পট লেখার স্টাইলটা আসলে এইভাবেই যে লিখে এমন না, অনেকভাবেই লেখা যায়। আমি আপনার হচ্ছে যদি চ্যাট জিপিটির কথা বলি, যে আমি চ্যাট জিপিটি দিয়েও কিছু প্রম্পট বানাইছি। যেমন হচ্ছে দেখেন, এই যে একটা প্রম্পট, তার লোকেশন দিছে ফার্স্টে কি করবে, তারপরে হচ্ছে লাইটনিং কেমন, যে ব্যালেন্স, সফট শ্যাডো, ফোকাসড, ক্যামেরার মোশন অ্যাঙ্গেলটা দিছি, ইমোশন দিছি, আর ভিজুয়ালভাবে এ জায়গায় বলা হয়েছে। সো এইভাবে দেওয়ার পরে হচ্ছে আমি নিচে ডায়লগগুলো, এই যে আপনার ডায়লগগুলো চাইলে দিতে পারেন। তো অনেকভাবেই লেখা যায়, বাট এক একজন এক একটা স্ট্রাকচার ইউজ করে, যেটা যার ভালো মনে হয় সে ওইটাতে অভ্যস্ত হয়। সো এইভাবে যদি আপনি ইয়াগুলা নেন, সো এইভাবে যদি আপনি হচ্ছে প্রম্পটটা লিখেন তাহলে প্রপার একটা আউটপুট পাবেন। আচ্ছা, এবার হচ্ছে আপনার যারা এখন পর্যন্ত সাবস্ক্রিপশনটি নেন নাই গুগল Gemini Pro এর, তো চলুন কিভাবে সাবস্ক্রিপশনটি নেবেন আমি সেই বিষয়টি দেখাচ্ছি। তো প্রথমত আপনারা ব্রাউজারে চলে যাবেন, দেন ব্রাউজারে গিয়ে আপনার গুগল জেমিনাই এটা লিখবেন। সো এটা লিখে আপনারা যখন এন্টার দিবেন, তারপর হচ্ছে গুগল জেমিনাইয়ের সাইটটা আসবে, এটাতে আপনারা ঢুকবেন। তো এখন দেখেন, সো আমরা যেটা করব, প্রথমত হচ্ছে আপনারা আপনাদের একটা নতুন ইমেল অ্যাড করবেন এই জায়গায়, পুরানো কোনো ইমেল না। সো আমি এই জায়গায় হচ্ছে আমার একটি নতুন মেইল অ্যাড করছি, মানে কিছুদিন আগের। সো এইটা অ্যাড করার পর দেখেন জাস্ট এই জায়গায় হচ্ছে ডিপ রিসার্চ আর হচ্ছে ক্যানভাসটা আসছে, বাট আপনার এই জায়গায় দেখেন 2.5 আসতেছে, veo3 কিন্তু এখন আসতেছে না। তো আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশে veo3 এখনও অ্যাভেলেবেল না, সো আমাদের VPN on করতে হবে। তো আমরা জাস্ট হচ্ছে আপনার গুগল আপনার যে এক্সটেনশন থাকে এই একদম ডান পাশে এটাতে ক্লিক করব, করে আপনার হচ্ছে ম্যানেজ এক্সটেনশনে যাব, দেন হচ্ছে ক্রোম ওয়েব স্টোর, এটাতে যদি ক্লিক করি আপনার হচ্ছে এই এক্সটেনশনের যেই আপনার ওয়েবসাইটটা আছে প্লে স্টোরের মতো সেটা চলে আসছে। তো এই জায়গায় হচ্ছে আপনি জাস্ট VPN লিখেন, VPN, তো অনেকগুলো VPNই আসবে। তো আমি মূলত হচ্ছে ফ্রি VPN for Chrome এইটা ইনস্টল করছি, আপনারা চাইলে আদার্সগুলোও করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি এইটা দিয়ে আপনাদের দেখাবো। তো অলরেডি আমার কাছে VPNটা আমি নামানো আছে, সো সেক্ষেত্রে আমি জাস্ট এই তো দেখেন VPNটা, তো এইটার জন্য আপনারা যেটা করবেন, ভিপিএনটা ওপেন করার জন্য জাস্ট আপনারা হচ্ছে ইউএস মানে ইউনাইটেড দিবেন, ইউএস যেটা আছে ইউএসএ। আর এটার মধ্যে হচ্ছে আমি এই আপনার জায়গার নামটা দিয়েছি ওরিগন। অন্য অন্য ভিপিএনে আপনার হচ্ছে শুধু ইউএসএ আসতে পারে, এরকম নাও আসতে পারে, তো সমস্যা নেই, জাস্ট ইউএসএ দিলেই হবে। এটা ইউএসএর জন্য এটা Veo 3টা অ্যাভেলেবেল আছে। সো আমরা ইউএসএ দিলাম, দেন হচ্ছে আপনার বাহিরে যে এটা স্টার্ট ক্লিক করব, দেন এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ হবে, এক কথায় যে বাহিরের সার্ভারে চলে যাবে। আচ্ছা, এরকম অ্যাড টেড আসতে পারে, তো আপনারা হচ্ছে অ্যাডে কান দিবেন না। এই তো দেখেন এটা যেহেতু কালার হয়ে গেছে, সো আপনার ভিপিএনটা এখন কি ওপেন আছে, এই যে কানেক্ট is on, ভিপিএনটা ওপেন আছে। আচ্ছা, এখন হচ্ছে আপনি জাস্ট একটা রিলোড দেন। আচ্ছা, এবার হচ্ছে দেখেন রিলোড যখন দিলাম, এখন কিন্তু টোটালি ইউএসের একটা সার্ভার মাধ্যমে এটা রান করতেছে। তো এখন আমরা যে কাজটা করব, জেমিনাই সাবস্ক্রিপশন লিখবেন, লিখে ক্লিক করবেন। আচ্ছা, এই তো দেখেন জেমিনাই সাবস্ক্রিপশনে আসার পর এই জায়গায় কিন্তু অলরেডি তিনটা সাবস্ক্রিপশন দেখাচ্ছে আপনাদের, তিনটা প্ল্যান। আর এটা যদি আপনার ভিপিএন অন করা না থাকে তাহলে কিন্তু দুইটা প্ল্যান আসবে। তো আমি একটু অফ করে দেখাই আপনাদের। এখন যদি আমি রিলোড দিই, দেখেন অনলি দুইটা, ঠিক আছে। এই জায়গায় আপনার হচ্ছে স্টুডেন্টেরও কিছুই নেই। সো আমরা হচ্ছে আবার ভিপিএনটা ওপেন করব। ভিপিএনটা ওপেন হয়েছে, দেন হচ্ছে আমি আবার রিলোড দিব। আচ্ছা, দেখেন এখন তিনটা চলে আসছে। আচ্ছা, এখন দেখেন এই যে ফ্রি ফর স্টুডেন্ট আপনার googleai Pro যেটা, এইটা যদি নেই তাহলে কিন্তু আমি veo3 পাচ্ছি, ফ্লোতে পাচ্ছি, উইশ এটা Veo 2 থাকবে। তো আমরা হচ্ছে ফ্রি ফর স্টুডেন্ট এইটা নিব। তো এইটা নিলে আমরা প্রায় 1.5 বছরের মতো ইউজ করতে পারবো। তো এটা নেওয়ার জন্য আমি ফ্রি ফর স্টুডেন্ট এটাতে ক্লিক করলাম। আচ্ছা, এই তো দেখেন এটা আপনি জুনের 30 2026 পর্যন্ত ইউজ করতে পারবেন। এই মেলটা আমি চেঞ্জ করে আমার হচ্ছে যে নতুন মেলটা আছে ওইটাতে দিয়ে দিব। তো আপনাদের যে নতুন মেলটা আছে ওইটাতে দিয়ে দিবেন। তো ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, তো আপনার হচ্ছে ভেরিফাই করতে চাচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমাদের হচ্ছে একটি ইমেল দিতে হবে। আচ্ছা, এটার জন্য আমরা যেটা করব এই জায়গায়, তো ভেরিফাই স্টুডেন্ট ইমেল লাগবে। তো আমরা জাস্ট একটা নতুন ট্যাব খুলবো, খুলে হচ্ছে লিখব TMP temp edu mail, temp edu mail। আচ্ছা, এটা লেখার পর আপনাদের হচ্ছে ফার্স্ট যেটা আসবে ক্লিক করতে পারেন। তো আমি প্রথম সাইটটাতেই ঢুকলাম।
আচ্ছা, ভেরিফিকেশন সাকসেসফুল। সো এই তো এটা চলে আসছে। তো এখন আমরা এটা দেখেন, এটা হচ্ছে ইডু মেল। তো আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন, বাট আমি এইটাই নিয়ে দিয়ে দিব। আর এই পেজটাতে হচ্ছে যেহেতু আমরা এটা দেওয়ার পর একটা কোড আসবে, ঠিক আছে, সেই কোডটা আমাদের লাগবে। সো আমরা এই পেজে থাকবো, এই যে ইনবক্সের মধ্যে কোডটা পাবো। তো আমি এই জায়গা থেকে জাস্ট মেলটা কপি করে দেন হচ্ছে আপনার এই যে ইডু মেইলের জায়গায় দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আমি ভেরিফাই ক্লিক করব। এখন দেখেন ভেরিফিকেশন কোড যাবে। সো আমরা ওই পেজে চলে যাই, দেন হচ্ছে এই জায়গায় আসবে। দেখেন already verify student email address, এই যে লোডিং হচ্ছে, যেহেতু সময় নিয়েছিল, এই তো চলে আসছে। দেখেন এখন ক্লিক করলাম, করার পর কিন্তু আপনার এই যে ভেরিফাইড যে কোডটা আসছে এটা কপি করব। কপি করে ভেরিফিকেশন কোড এই জায়গায় দিয়ে দেন হচ্ছে আমি সাবমিটে ক্লিক করব। You are eligible for Google AI Pro student discount, continue to subscribe with student discount. তো এখন যদি আমি কন্টিনিউ ক্লিক করি, আচ্ছা এখন হচ্ছে আপনাদের যে জিনিসটা লাগবে, তো যেহেতু আমরা এটা অলমোস্ট প্রায় এক বছর বেশি ইউজ করব, সো আমাদের হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ডটা অ্যাড করতে হবে, ঠিক আছে। সো আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা কিন্তু নিতে পারবেন। তো ডুয়েল কারেন্সি কার্ড আমাদের বাংলাদেশে বর্তমানে সচরাচর ব্যাংকগুলো থেকে ফার্স্টেই দেয় না। যাদের হচ্ছে আপনার পাসপোর্ট আছে, আপনারা হচ্ছে পাসপোর্ট দিয়ে যদি ব্যাংকে গিয়ে বলেন যে আমার হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে বা ডলার ইন্ডুস করা লাগবে, তখন ওই পাসপোর্টের মাধ্যমে হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ডে ডলার ইন্ডুস করে দেয় আর ডুয়েল কারেন্সি কার্ড প্রোভাইড করে। সো আপনারা হচ্ছে এইভাবে নিতে পারেন, বা আপনার যদি কারও থাকে তার থেকেও নিতে পারেন। তো আমি হচ্ছে আমার কার্ডটা অ্যাড করবো, অ্যাড টু কার্ড। এবার আমার কার্ড নাম্বারটা দিব। আপনারা আপনার কার্ডের ডিটেলসগুলো দিয়ে দিবেন, ইয়ার সহ, এক্সপায়ার ডেট প্লাস হচ্ছে সিবিসি নাম্বার। এখন হচ্ছে একটি জিপ কোড লাগবে। তো জিপ কোডের জন্য আমরা যেটা করব, ইউএসের কোন একটি কান্ট্রির জিপ কোড নিব। আচ্ছা, নিউ ইয়র্ক জিপ কোড যখন লিখলাম তখন হচ্ছে আপনার এই জিপ কোডগুলো আসছে। তো আমি এই জায়গা থেকে একটা জিপ কোড কপি করব, এটা কপি করলাম নিউ জার্সিটা। এরপর হচ্ছে আমি এই জায়গায় গিয়ে জিপ কোডে জাস্ট এটা বসিয়ে দেব, দিয়ে হচ্ছে আমি সেভে ক্লিক করব।
এটা আমি নো thanks দিয়ে দিলাম। আচ্ছা, এবার যেই কাজটা যেটা বলতেছে যে স্টার্টিং টুডে, ঠিক আছে, 15 মান্থ ফ্রি ট্রায়াল, একসাথে আপনি প্রায় 1.5 বছর মতো ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার স্টার্টিং সেপ্টেম্বর 20, 2026 তারিখে আপনার $19, প্রায় $20 মতো কাটবে। তো আপনারা যেটা করবেন যে এই কার্ডটা জাস্ট ওই মাসের আগে বা ওই টাইমের আগেই হচ্ছে এই জায়গা থেকে রিমুভ করে দিবেন, তাহলেই হবে। তো সব কিছু ঠিক আছে, আমি জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, দেখেন অলরেডি সাবস্ক্রাইবড ডান। তো এইটা ইউজ করার জন্য জাস্ট আমার কার্ড থেকে হচ্ছে আপনার থেকে $1 কেটে নিচ্ছে 80 টাকার মতো। সো এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম, অনেকে এই জিনিসটা বলে না। ও ব্র্যাক ব্যাংক থেকে আবার হচ্ছে আপনার মেসেজ দিছে, যেটা হচ্ছে আপনার transaction failed at Google One. So আমার যে $1 এটা হচ্ছে আবার রিটার্ন টু অ্যাকাউন্ট রিটার্ন করে দিছে। আচ্ছা, তো এটা আমার সাথে হইছে, তাই আমি আপনাদেরকে জানাইলাম, অনেকে হচ্ছে জানায় না মূলত কি হয় না হয়। তো এক টাকাও এখন পর্যন্ত কাটে নেই। গো টু Gemini Pro, এই তো দেখেন এইটা অলরেডি প্রো এটা চলে আসছে, ঠিক আছে, আমার প্রোফাইলের সাথে প্রো নিয়ে নিয়েছে। আর কিন্তু আপনার ভিডিও চলে আসছে আর জেনারেট উইথ এ veo3। আমি কিন্তু এইটা এখন নিতে পারবো, জেনারেট করতে পারবো। সো তেমন কিন্তু কঠিন কিছু না, জাস্ট আপনারা যখনই কোনো কিছু জেনারেট করবেন তখন হচ্ছে জাস্ট veo3 আছে কিনা বা হচ্ছে ভিপিএনটা যদি ওপেন না রাখেন তাহলে কিন্তু Veo 2 থাকবে, আর যখন হচ্ছে ভিপিএনটা ওপেন রাখবেন তখন veo3 চলে আসবে। তো এইভাবেই হচ্ছে আমি মূলত আপনার সাবস্ক্রিপশনটা নেই 1.5 বছরের জন্য। তো যখন আবার হচ্ছে আপনার এটা আমি ডিলিট করব তখন হচ্ছে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসব। এই যে আমার একটি ইবুক আছে আপনার হচ্ছে AI prompt magic বাংলায়, তো টোটাল 200 পেজের ইবুকটি। তো আমার অলমোস্ট 7 থেকে 8 বছরের যে এক্সপিরিয়েন্স আপনার হচ্ছে ইউএক্স অ্যান্ড গ্রাফিক্সের মধ্যে, সো ওই ইয়াগুলো থেকেই হচ্ছে আমি মূলত এই বইটি লিখেছি আপনাদের জন্য। তো আপনারা চাইলে এটি পারচেস করতে পারেন, আমি লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব।
আচ্ছা, এখন আমরা এই প্রম্পটটি কপি করব, কপি করে গুগল জেমিনাইতে যাব। তো অলরেডি আমি এ জায়গায় কয়েকটি ভিডিও জেনারেট করছি, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা হচ্ছে অবশ্যই এই জায়গায় কিন্তু ভিপিএনটি ওপেন রাখবেন। তো ভিপিএন ওপেন রাখার পরে এই জায়গায় জাস্ট একটু খেয়াল করবেন যে আপনার veo3 আছে কিনা। সো veo3 আছে, জাস্ট আমি এই জায়গায় প্রম্পটটা পেস্ট করব, Ctrl V। আচ্ছা, প্রম্পটটা চলে আসছে। তো এখন আমরা হচ্ছে দেখি ভিডিও জেনারেট করে কেমন আউটপুট আসে। তো ভিডিও জেনারেট হতে কিছুক্ষণ সময় লাগবে, সো আমরা একটু ওয়েট করব। ওকে, ভিডিওটি জেনারেট কমপ্লিট। সো আমরা এটা এখন দেখব। এই তো
বাজারের সেরা লিচু পাবেন শুধুমাত্র রায়হান ভাইয়ের কাছে, তাই দেরি না করে এখনই ইনবক্স করুন। বলতে চেয়েছেন বাজারের সেরা লিচু পাবেন শুধুমাত্র রায়হান ভাইয়ের কাছে, তাই দেরি না করে এখনই ইনবক্স করুন।
এক কথায় ভিডিওটি কিন্তু দারুণ হয়েছে। আপনার হচ্ছে আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই আসছে, যে আপনার পিছনে হচ্ছে লিচি বাগান, 25 বছরের একটি ম্যান, সে হচ্ছে পিঙ্ক কালার হচ্ছে আপনার একটি টি শার্ট পরবে। সো কথাও বলছে খুব সুন্দর করে, আর আপনার হচ্ছে এনভায়রনমেন্টটাও দেখেন খুব জোস। সো এই যে আপনি প্রম্পটটা দিছেন, সেই প্রম্পটটা যদি প্রপার দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওর সাবজেক্টগুলো খুবই একুরেট আসবে। আপনি যদি তাকে বলে দিতেন সে ক্যাপ পরবে, সানগ্লাস পরবে বা হচ্ছে আদার্স অন্য কিছু, তাহলে কিন্তু সেইগুলো অ্যাড করে দিত। তো এই ছিল মূলত ভিডিওটি। তো যারা এখন পর্যন্ত জিনিসগুলো বুঝতেছেন না, খুব কঠিন মনে হচ্ছে, আমি আশা করি ভিডিও দেখার পর আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। সো এরপর হচ্ছে কোন কোন নিশে আপনারা ভিডিও চাচ্ছেন আমাকে জানাবেন, আর কোনো যদি প্রবলেম থাকে এই টিউটোরিয়াল নিয়ে কমেন্ট করে জানাতে পারেন, আমি তার রিপ্লাই দেব। তো আশা করি সবাই ততদিন ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।